kolkata পৌর সংস্থা আয়োজিত প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্মদিবস পালন করল kolkata পৌর সংস্থা। মঙ্গলবার প্রয়াত ইন্দিরা গান্ধীর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন kolkata র মেয়র ফিরহাদ হাকিম। প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করে মেয়র ফিরহাদ হাকিম বলেন, ইন্দিরা গান্ধী এমন একজন প্রধানমন্ত্রী ছিলেন যিনি দেশের রাষ্ট্রায়ত্ত সম্পত্তি জাতীয়করণ করেছিলেন। আর বর্তমানে একজন প্রধানমন্ত্রী আছেন যিনি নিজের ঘনিষ্ঠ শিল্পপতিদের হাতে সরকারি সম্পত্তিকে বেসরকারীকরণ করে দিচ্ছেন।
একটা সময় ছিল যখন ইন্দিরা গান্ধী ভারতবর্ষকে নেতৃত্ব দিচ্ছিলেন, তখন ছিল এরার অফ ন্যাশনালাইজেশন। আর আজ ভারতবর্ষ ঠিক উল্টো রাস্তায় এরার অফ এরা অফ প্রাইভেটাইজেশনে চলে যাচ্ছে। অর্থাৎ তখন দেশের সম্পদ তৈরি করার জন্য ইন্দিরা গান্ধী যেসব কয়লা খনির থেকে নিয়ে, সেল থেকে নিয়ে, ভেল থেকে নিয়ে, তাদের যখন তিনি ন্যাশনালাইজ করেছিলেন ভারতের সম্পদ তৈরি করার, আর এখনকার সরকার সেই সব সম্পদগুলো বিক্রি করে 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 ভারতকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করছে।